গোটা জীবন।
আমার প্রথম কবিতা।
কিভাবে আলাপ, কোথায় আলাপ, একটু বলো না।
প্রথম আমি তখন সেজুতি বার করতাম, সেজুতি নামে একটা কবিতা পত্রিকা। ওখানে একটা চিঠি এলো, একজন লিখলো রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ একটা কবিতা পাঠিয়েছে সেজুতির জন্য। তখন আমি সেজুতিতে ওই কবিতাটা ছাপাই। তো আমি লিখেছি, তখন তো চিঠি লেখালেখি, তখন তো মোবাইল ইমেল এসব ছিল না। তখন আমি চিঠিতে জানিয়ে দিলাম আপনার কবিতাটা সিলেক্টেড হয়েছে, আপনার কবিতাটা যাবে এরপর। তারপর রুদ্র লিখলো যে আমি সম্পাদককে জানতে চাই ব্যক্তিগত। তো সম্পাদক আমি, আমাকে উনি জানতে চান। তো আমি লিখলাম যে আমি এরকম, আমার 17 বছর বয়স, আমি আমার খুব কবিতা লিখতে ইচ্ছে, কবিতা লিখি আমি।
বিশ্বাসই করি না। ইচ্ছে ঠিকই করে, কিন্তু তুমি পারো না।
যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি, যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি, মুখ পানে চেয়ে বলে না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা, তাকে ফিরাই।
অথচ একসময় তোমার যা ইচ্ছে হতো তুমি তাই করতে। ইচ্ছে যদি হতো সারা রাত না ঘুমিয়ে গল্প করতে করতে। ইচ্ছে যদি হতো সারা দিন পথে পথে হাঁটতে হাঁটতে।
ছাড়ায়ে ছাড়ায়ে জীবন মরণে সীমানা ছাড়ায়ে বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়ে জীবন মরণে সীমানা ছাড়ায়ে এ মোর হৃদয়ে বিজন আকাশে তোমার মহাশয় আলোতে ভাসে।
আর সমুদ্রের আদিগন্ত উপকূল। আজন্ম এ জলাভূমি খুঁজে পাবে প্রকৃত সীমানা তার। কথা ছিল আর্য বা মোঘল নয়, এ জমিন অনার্যের হবে। অথচ এখনো আদিবাসী পিতাদের শৃঙ্খলিত জীবনের ধারাবাহিকতা। কৃষকের রন্ধ্রে রন্ধ্রে বুনে যায় বন্দিত্বের বীজ। মাতৃভূমি খণ্ডিত দেহের পরে তার থাবা বসিয়েছে আর্য বণিকের হাত।
আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ঢেকে রাখে যেমন ঝিনুক খোলসের আবডালে মুক্তার সুর, ঢেকে রাখে যেমন ঝিনুক খোলসের আবডালে মুক্তার সুর, তেমনি তোমার নিবিড় চলা, তেমনি তোমার নিবিড় মরমের মূল পথ ধরে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
বারোবিশা একটা অন্তর্জাল নির্ভর।
এদিকে রাখা আছে, রাখা আছে।
আকাশের ঠিকানায় চিঠি লিখো, দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি, বাউলের মনটারে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে আমার কাছে, তুমি ছিলে। আমি তোমার কাছে যাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি।
আমি এই স্মারকটা চাইবো না, সবাই এবং দেবযানীও থাকবে।
এটা সবাই সবাই।
অসাধারণ গান।
দেবাশিস দা, দেবাশিস।
এই আলো দেখো, আলো দেখো, দাঁড়া। আমার হয়ে গেছে, আমার হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি না, কিষাণুকে দেখাই গেল না।
আমার কিছু কথা আছে কিন্তু। হ্যাঁ
হ্যাঁ।
চারিদিক শুধু ইঁদুর দৌড় আর গিনিপিগ তৈরি করবার এক আড়ষ্ট সমাজ ব্যবস্থা। আপনি হাত গুটিয়ে বসে থাকবেন, সতীদাহ প্রথা রোধ করতে কম বেগ পেতে হয়নি।